বিশ্বের খ্রিস্টানরা রিপোর্ট দিচ্ছে যে সবচাইতে বেশি মিথ্যা কথা বলা হয় ভারতের মাটিতে। অনেককে দেখছি এখন সুর পাল্টিয়ে তারা বলছে না, ভারতকে দুর্বল মনে করা যাবে না। আর শয়তান, ওদের ইশারাই তো এই সাড়ে পনেরো বছর আমাদেরকে একেবারে নাস্তা নাবুদ করে ছেড়েছে। আপনি রিপোর্ট দেখতেছেন, বিশ্বের রিপোর্ট গুলো এখন বাংলাদেশে একশো জনের প্রায় পঁচানব্বই জন মানুষ এখন এই উগ্রপন্থী হিন্দুদের বিরুদ্ধে। ভারত বিরোধী না, ভারত আমাদের প্রতিবেশী, সেখানে মুসলমান হিন্দু অনেক জাতি আছে। হিন্দু সাধারণ ভাই যারা, এরা একেবারে একেবারে একেবারে, কিন্তু যারা উগ্র, ওই মোদি দাদার মুরিদ যারা, এই মানুষগুলো এত উগ্র, মুসলমান গরু জবাই করে খেলে তাদেরকে জবাই পর্যন্ত করে ফেলছে। আল্লাহি ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল মা কুনতু বিদআম মিনার রুসুলি ওয়া মা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া ওয়া মা আনা ইল্লা নাযীরুম মুবিন। সাদাকতা ইয়া রব্বানা। আল্লাহুম্মা সাল্লি আলা। আসেন যারা দূর দূরান্ত থেকে আসছেন, খুব দ্রুত ভেতরে আসেন। ওয়ালালি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আলহামদুলিল্লাহ, বাংলাদেশের ঐতিহ্যবাহী জেলা ফরিদপুর সদরপুর থানার অন্তর্গত হাট কৃষ্ণপুর হাই স্কুল ময়দানে ঐতিহাসিক চোদ্দতম বাৎসরিক ওয়াজ মাহফিলের স্বনামধন্য সভাপতি আব্দুস সালাম মুন্সি ইসলামিয়া মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে এ মাহফিলের প্রধান অতিথি আমাদের সকলের শ্রদ্ধাভাজন ব্যক্তিত্ব বিশিষ্ট রাজনীতিবিদ জনাব জাহিরুল হক শাহজাদা মিয়া দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন।
এ মাহফিলের প্রধান মেহমান হিসাবে যিনি থাকবেন মুফতি জসিম উদ্দিন রহমানী, মুফতি হারুন ইসহার, মাওলানা রফিকুল ইসলাম মাদানী, মাওলানা মিজানুর রহমান ফরিদি, হাফেজ মাওলানা আবু বকর সিদ্দিক, মহিউদ্দিন খান হাসান। এনারা এসেছে, আসতেছে। সার্বিক তত্ত্বাবধানে যিনি আছেন আপনাদের এলাকার সন্তান, বিশিষ্ট সমাজসেবক, রাজনীতিবিদ জনাব মুন্সী ইশারত আলী দামাত বারকাতুহুমুল আলিয়া। মঞ্চে বসা ওলামা একরাম, দাঁড়িয়ে আছেন কেন ভাই? এখানে বসা যায় না? এই কথা বলেন কেন? যে যেখান থেকে আসতেছেন এসে বসে পড়ে। দল, মত, জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান। প্রধান অতিথি বলছিলেন না যে এদেশ শুধু মুসলমানদের না, যারা আমরা এদেশে জন্ম নিয়েছি তারা এদেশের গর্বিত নাগরিক। কি লাকুম দিন হুকুম ওয়ালিয়া দিন, তোমার ধর্ম তুমি পালন করো, আমার ধর্ম আমি পালন করব। লা ইকরাহা ফিদ্দিন, ধর্মে কোনো জোর জবরদস্তি নেই, বাড়াবাড়ি নেই। আমাদের ধর্মে যদি বাড়াবাড়ি জোর জবরদস্তি থাকতো, সাড়ে আটশো বছর এলাকা মুসলমানেরা শাসন করেছে, একটাও হিন্দু থাকার কথা ছিল না। কথা বলে না কেন? সাম্প্রদায়িক সম্প্রীতির সবচাইতে বড় দৃষ্টান্ত এই বাংলাদেশ। যদিও যারা পালিয়ে গেছে তারা বাইরে যে এখন আর কাজ কাম নেই, কি করবে? এই মলম সাংবাদিক কিছু আছে, হকার, এদেরকে দিয়ে এই দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই, নষ্ট হয়ে গেছে, হিন্দুদের উপরে জুলুম নির্যাতন চলছে, এই কথা তারা বিশ্বের মোড়লদেরকে শোনাতে চায়। আপনারা দেখেছেন কিছুদিনের ভেতরে ভয়েস অফ আমেরিকা এবং মাইক্রোসফট, এগুলো সব খ্রিস্টানরা চালায়, ইহুদিরা চালায়। তারা আজ রিপোর্ট দিচ্ছে দুইশো সাতান্নটা দেশ আছে পৃথিবীতে, যে সবচাইতে বেশি সাম্প্রদায়িক সম্প্রীতি নিয়ে বসবাস করে বাংলাদেশের মানুষেরা। তাহলে আমাদের এই পাশের যারা আছে, আমাদের এই প্রতিবেশী যারা, এরা এতদিন মিথ্যা কথা ছড়িয়েছে যে আমাদের এই দেশে নাকি সংখ্যালঘু নির্যাতন হয়। এখন অনেক হিন্দু পর্যন্ত মুসলমানের অনুষ্ঠানে এসে বলছে না, আমরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে নিরাপদে আছি। কয়েকদিন আগে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান হাফিজাহুল্লাহ উনি গাইবান্ধা গিয়েছিলেন। একজন হিন্দু পুরোহিত ঠাকুর ওনার আগে বক্তব্য দিতে গিয়ে জানিয়েছে যে এই দেশে আমরা সবচাইতে বেশি নিরাপদে আছি এখন আগস্টের পাঁচ তারিখের পরে।
ওনারা বিশ্বাসও করেন এই দেশে যদি সত্যি ইসলাম চলে আসে তাহলে আরো নিরাপদে থাকবো বলে আমরা বিশ্বাস করি। তাহলে আমরা চাচ্ছি যে যারা নিরাপদে আছে আমরা আরো নিরাপত্তা দিতে চাই, আর এরা সারা বিশ্বের মোড়লদের শুনিয়েছে এখানে কোনো নিরাপত্তা নেই, এখানে রেপ করা হয় হিন্দু মেয়েদের, বলে নাউজুবিল্লাহ। এই বাংলাদেশের ইতিহাসে কোনো মন্দির ভেঙে মসজিদ বানানো হয়েছে পেয়েছেন আপনি? শুনেছেন? অথচ যারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলে তাদের দেশে মসজিদ ভেঙে ভেঙে মন্দির বানানো হচ্ছে। সারা বিশ্বে আমরা দেখি কেউ মাটির নিচে গ্যাস পায়, তেল পায়, সোনা পায়, রূপা পায়, আর ও শয়তানরা শুধু মসজিদ মানে মন্দির পায় মাটির নিচে, তাও যেখানে সেখানে পায় না, যেখানে মসজিদ আছে ওই মসজিদের নিচে নাকি পাঁচশো বছর আগে মন্দির ছিল। আপনারা আমাদের প্রতিবেশী, প্রতিবেশী তো পাল্টানো যায় না, চরিত্র সংশোধন করা যায়। এই জন্য আহ্বান জানাবো, বড় আশা নিয়ে এবং দরদ নিয়ে বলছি, আপনারা আল্লাহর বান্দা, আপনারা মানুষ। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহ তাআলা বলেন বনি আদম সন্তানকে আমি সম্মানিত করেছি। এই হিসাবে মানুষ পদবাচ্যী আমরা যারা বিবেচিত তারাই সম্মানিত, সে যে ধর্মের লোকই হোক। কথা বুঝতেছেন? নবীজি মসজিদে নববীতে বসে আছেন, হঠাৎ তিনি দাঁড়িয়ে গেলেন। সাহাবীরা জিজ্ঞাসা করেন, হুজুর আপনি দাঁড়ালেন? বলেন এই যে একটা লাশ চলে যাচ্ছে। সাহাবীরা বলেন, হুজুর এটা ইহুদির লাশ, আপনার দাঁড়ানো দরকার কি? বিশ্বনবী বলেন, দেখো ইহুদি তাতে কি, সে তো আল্লাহর বান্দা, সে তো মানুষ। আল্লাহ তাআলা মানুষকে সম্মানিত করেছেন, সম্মান দিয়েছেন, আমি সেই হিসাবে দাঁড়িয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। মানবতার নবী, আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ একটা ইহুদিকেও সম্মান দিয়ে তাকে তার লাশ দেখে দাঁড়িয়ে গেছেন। যে নবী মরা মানুষ দেখেও দাঁড়িয়ে যেতে পারে, তার দ্বারা জীবিত মানুষদের কোনো ক্ষতি হতে পারে আমরা বিশ্বাস করি? এ পৃথিবী প্রমাণ পেয়েছে তার দ্বারা কোনো ক্ষতি হয়নি, তার অনুসারী যারা সত্যিকারের তাদের দ্বারাও ক্ষতি হবে না ইনশাআল্লাহ। এই জন্য আপনারা থামবেন, কারণ আপনাদের বাপ দাদা পূর্বপুরুষ আমরা দেখেছি আবার আল্লাহর ঘর কাবা শরীফ ভাঙতে এসে তারা কাসফিম মাকুল হয়ে গেছে, কি একেবারে চর্বিযুক্ত ঘাসের মতো মাটির সাথে মিশিয়ে দিয়েছেন আল্লাহ তাদেরকে। আপনারাও সেই পথে হাঁটতেছেন, আল্লাহর ঘরগুলো ভেঙে দিচ্ছেন। গত পরশু দিন একটা ঘর ভেঙেছে আল্লাহ। আপনারা মানুষ, পৃথিবীর প্রত্যেকটি ধর্মে অন্যায় করার কোনো কথা আমরা পাইনি। যত ধর্ম আমরা পড়েছি কোন ধর্মে অন্যায় করার কথা আছে? অন্যান্য ধর্মীয় উপাসনালয় ভেঙে দেওয়া, নষ্ট করে দেওয়া আছে? অথচ ভারতে অনেক খ্রিস্টানদের গির্জা পর্যন্ত ভেঙে দেওয়া হয়েছে। ডোনাল্ড ট্রাম্প এ লোকটা এখন ক্ষমতায় আছে, উনি দেখেছেন ভারতের এই বুকে উগ্রপন্থী হিন্দুরা তাদের মেয়েদের, খ্রিস্টান মেয়েদের উলঙ্গ করে হাঁটিয়েছে। ট্রাম্প সাহেব জাতে মাতাল হলো, কিন্তু তালে ঠিক আছে। কথা বোঝেন আমার? জাতে মাতাল হলো তাহলে ঠিক আছে, ওর কথা কিন্তু ভোলেনি। ও অলরেডি ঘোষণা দিয়েছে আগামী জানুয়ারির বিশ তারিখে, এই যে বিশ তারিখ আসতেছে ওর শপথ, এরপরেই নাকি ভারতের ষোলো লক্ষ মানুষ আছে ওখানে, সব ভারতীয়দেরকে পাঠিয়ে দেবে। দাদা ধুতি খুলে যাবে। এই জন্য চিন্তা ভাবনা করে সামনে আগাবেন। এগুলো এমনি এমনি করছে না, যিনি চলে গেছে উনি তো আর বসে নেই, আর খালি হাতে উনি যায়নি। যাওয়ার সময় চোদ্দটা ব্রিফকেস নিয়ে গেছে, সবগুলো ছাই আর মাটি ভর্তি ছিল। হ্যাঁ, কে নিয়ে গেছে আপনি টের পাচ্ছেন? যাওয়ার সময়। ঠিক আছে স্যার, হ্যাঁ হ্যাঁ, আল্লাহ হাফেজ। জি জি জি, এই এটা একটু সরিয়ে দেন, এটা একটু সরিয়ে দেন তো, না একজন বসিয়ে দেন এখানে। ঠিক আছে, এখানে থাকে, এখানে দেন, পেছনে দিয়ে দেন। হ্যাঁ, এদিকে সরিয়ে আসেন, সরিয়ে আসেন। এখানে যারা দাঁড়িয়ে আছেন সব বসে পড়বেন। হ্যাঁ, বসেন বসেন। আর এগুলো এত মূর্তি ভাঙার পরও দাঁড়িয়ে থাকে, এদের আবার ভাঙা লাগবে নাকি? আশ্চর্য, খালি টাকাগুলো লস হয়েছে। কুষ্টিয়ায় যেটা বানিয়েছিল পাঁচ তাস্তা মোড়ে, এটা একটু শক্ত বেশি, শয়তান এত শক্ত ভাঙা যাচ্ছিল না, শেষ পর্যন্ত ভেগও দিয়ে এনে ভেঙেছে। কথা বলা যাবে না ভাই, যে যেখানে আছেন, দাঁড়িয়ে আছেন, বসে আছেন, থাকেন, কিন্তু কথা বলবেন না। আমাদের এমনিতেই হেলিকপ্টারের সময় খুব বেশি নেই, আমরা চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় পাচ্ছি। সুতরাং যারা এই মিথ্যা কথা ছড়িয়েছেন, আমরা রিপোর্ট দেইনি, বিশ্বের খ্রিস্টানরা রিপোর্ট দিচ্ছে যে সবচাইতে বেশি মিথ্যা কথা বলা হয় ভারতের মাটিতে। অনেককে দেখছি এখন সুর পাল্টিয়ে তারা বলছে না, ভারতকে দুর্বল মনে করা যাবে না। আরে শয়তান, ওদের ইশারাই তো এই সাড়ে পনেরো বছর আমাদেরকে একেবারে নাস্তা নাবুদ করে ছেড়েছে। আপনি রিপোর্ট দেখতেছেন, বিশ্বের রিপোর্টগুলো, এখন বাংলাদেশে একশো জনের প্রায় পঁচানব্বই জন মানুষ এখন এই উগ্রপন্থী হিন্দুদের বিরুদ্ধে। ভারত বিরোধী না, ভারত আমাদের প্রতিবেশী, সেখানে মুসলমান হিন্দু অনেক জাতি আছে। হিন্দু সাধারণ ভাই যারা, এরা একেবারে একেবারে একেবারে, কিন্তু যারা উগ্র, ওই মোদি দাদার মুরিদ যারা, এই মানুষগুলো এত উগ্র, মুসলমান গরু জবাই করে খেলে তাদেরকে জবাই পর্যন্ত করে ফেলছে। গুজরাটে কত লক্ষ লক্ষ মানুষকে আপনি বিদায় করে দিলেন, কাশ্মীরে প্রায় লক্ষ লক্ষ মানুষ বিদায় করেছে ধোয়া ধোয়া তুলে, আল্লাহর ঘর বাবরি মসজিদ পর্যন্ত ভেঙ্গে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এনআরসির নামে হাজারো মুসলমানকে বিদায় করার জন্য নাগরিকত্ব বাতিল করে দিয়েছে। সর্বশেষ আল্লাহর কোরআনের ছাব্বিশটা আয়াতের বিরুদ্ধে কেস দিয়েছে এই উগ্রপন্থী এই হিন্দুরা। আমি আবার বলছি, সব হিন্দু নয়, উগ্র যারা, যারা জঙ্গি, যারা সন্ত্রাসী, এই মানুষগুলোকে তামাম দুনিয়া ঘৃণা করে, আমরাও ঘৃণা করছি। সুতরাং আল্লাহ আমাদেরকে মানুষ বানিয়েছেন, দল মত নির্বিশেষে আজকের এই অনুষ্ঠান মুন্সি এশারত আলী সাজিয়েছে। এটা শুধু মুসলমানদের জন্য না, মানুষ পদবাচ্যে আমরা যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান। কথা বলেন ঠিক কিনা? সুতরাং মানুষ হয়ে যারা এসেছেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। আমার যেহেতু এক চাপ বেশি এখন সারা দেশে, তো আপনাদের আলোচক আরো বড় বড় আলোচক আছে, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব আছে, মুফতি হারুন ইসহাক সাহেব আছে, এই যে ছোট হুজুর আছে মাওলানা রফিকুল ইসলাম, প্রত্যেকটি বড় বড় আলেম আপনারা নিয়ে এসেছেন আলহামদুলিল্লাহ। যাদের কারণে আগে আলেমরা এই জমিনে কথা বলতে পারতো না, কই সে খেলা হবে তারা কই, সব খেলা খেলতে পালিয়ে গেছে। আলেমদের সাথে লাগতে আসবেন না। এখন আবার কিছু মানুষ দাদাদের উস্কানি পেয়ে তারা যেন পাগল হয়ে গেছে। সবাই না, একটা মাজলুম সংগঠন বিএনপি, জামাত, এদেশে চোদ্দ দল বাদ দিয়ে যারা আমরা ছিলাম সবাই মাজলুম। এই মাজলুম দলগুলোকে কেউ যেন ক্ষতিগ্রস্ত করবেন না।
যারা ওই জালেমদের দল থেকে এসে এই সমস্ত দলগুলোতে যোগ দিয়েছে, আপনি দেখবেন সেই মানুষগুলো এখন এই দলকে ডোবানোর জন্য বিভিন্ন কায়দা কৌশল করছে। আমি নাম ধরেই বলছি, ফজলুল হক বাবু, এই জেলার যে নাটক করে ওইটা না, ওই কিশোরগঞ্জে বাড়ি, ছাত্রলীগের সভাপতি ছিল, সেখান থেকে বিএনপিতে যোগ দিয়ে এখন উল্টাপাল্টা কথা বাস্তবে মানুষকে শোনাচ্ছে, জানাচ্ছে, মনে করছে কি দেশপ্রেম তার। কোথায় ছিলেন এই সতেরো বছর আপনি? এই যে হারুন যেটা, এটা এখন উল্টাপাল্টা কথা ছড়াচ্ছে এই কারণে, কেন এতদিন আপনার সাথে ছিল কিছুও তো বলেননি, হঠাৎ করে আপনার কি হয়ে গেল? কারণ ও দেখতে পেয়েছে যে চাঁপাই নবাবগঞ্জে সেখানে জননেতা নুরুল ইসলাম বুলবুল, শিবিরের সাবেক সভাপতি, এনার যে জনপ্রিয়তা, আর চাঁপাই নবাবগঞ্জ বাংলা বলা হয় বাংলাদেশের দ্বিতীয় কাশ্মীর। কথা বোঝেন? এই সাড়ে পনেরো বছরে যত জুলুম অত্যাচার হয়েছে সবচাইতে বেশি হয়েছে সাতক্ষীরা, দুই নম্বরে চাঁপাই নবাবগঞ্জ। সেখানকার মুসলিম মানুষগুলো সব ইসলাম প্রিয়। নুরুল ইসলাম বুলবুল যদি ওখানে দাঁড়াতে পারে, একশো জনের মনে হয় আটানব্বই জন মানুষ তাকে সাপোর্ট দেবে। এই জন্য এনার মাথা খারাপ হয়ে গেছে, এখন আলেমদের পেছনে লেগেছে। যারা কোরআনের কথা প্রচার করে এই শয়তান তাদের বলেছে এরা নাকি ধর্ম ব্যবসায়ী, এর ইমান চলে গেছে। যারা আলেমদের এরকম উল্টাপাল্টা কথা বলতে পারে তার ইমান নেই, কারণ আলেমরা নবীর ওয়ারিশ। এই কথা বলছেন না কেন? সুতরাং তাকে তওবা করা লাগবে, নয়তো তার জানাজা পড়া জায়েজ নেই। আর আমরা আশা করব যারা দায়িত্বে আছেন আপনারা এরকম ক্যান্সার দেখলে সঙ্গে সঙ্গে বাদ দিয়ে দেবেন। এগুলোর দ্বারা এই মুসলিম সংগঠনটারও বদনাম হয়ে যাবে। তিল তিল করে শহীদ জিয়া এই দল দলটাকে তৈরি করেছিল, এ পর্যন্ত ঠিকই আছে। আর এই কিছু কোলাঙ্গারের কারণে যদি এখন নষ্ট হয়ে যায়, ডুবে যায়, তো এই পনেরো বছরে তো আপনি একদিনও জেল খাটেননি। যারা জেল খেটেছে তাদের মুখে কোনো কথা নেই। আপনি টের পান? আমি নিজে তো ভিকটিম, আমি দেখেছি জালেমরা সব নিয়েছে আমাদের এক জায়গায় রাখতো। কিসের বিএনপি, কিসের জামাত, কিসের হেফাজত, কিসের চরমোনাই। আমি যাদের সাথে ছিলাম সবই চার দল একসাথে। বাইরে আমরা মারামারি কামড়া কামড়ি করে বিভিন্ন জিনিস নিয়ে, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় রাখে। সামনে যেন এটা আর না আসতে পারে সেই চেষ্টা করা লাগবে। কি কথা বলো না কেন? এখন আর দল বেদল নেই, আমরা মজলুম।
যেহেতু সংস্কার আরম্ভ হয়েছে বাংলাদেশে, আমরা চাই সব জায়গায় যেন সংস্কার করে যত জালেম আর জালেমদের দোসর ছিল সব বিদায় করে মাজলুম মানুষদেরকে, বৈষম্যের শিকার যারা ছিল তাদেরকে বসান। এটা এখন দেশের মানুষের দাবি। এই কথা বলে না কেন? ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, হে নবী যেটা জানে না যে সে যেন মুখ না খোলে। বাংলাদেশে এই রোগটা আমি এখন বেশি দেখছি, যেটা জানে না ওই বিষয়ে ফতোয়া দেয় বেশি। আজকে একজন বলেছে যে কোরআনে কারিমের রাজনীতির কথা নেই। আরে শয়তান, তোর পেটে বোম মারলে কোরআনের একটা আয়াত বলতে পারবি? কোরআনের রাজনীতি আছে না নেই এটা তো আমি জানি, আমি কোরআনের উপরে অনার্স মাস্টার্স করা আমার। তুমি যে বিষয়ে লেখাপড়া করেছো ওই বিষয়ে যদি কেউ ফতোয়া দেয়, জিজ্ঞাসা করে, সেই বিষয়ে কথা বলতে পারে। আপনার পেটে বোম মারলে সূরা ইখলাস সহ্য করে বলতে পারবেন না। এমনকি আমার মেয়ে, ছোট মেয়ে চার বছর বয়স, তার মতন করেও আপনি পড়তে পারবেন না। আর আপনি ফতোয়া দিচ্ছেন যে কোরআনের রাজনীতি নিয়ে আলেমরা যেগুলো করে এগুলো ধর্ম ব্যবসা। বলেন নাউজুবিল্লাহ। এটা তো মারাত্মক রোগ, এটা একটা ক্যান্সার। ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলমুন, যে বিষয়ে জানো না মুখ খুলবা না। এই জন্য আপনাদের সাবধান করছি, বেকার নিজের গোনার পাল্লা ভারী করাবেন না। জানেন না চুপ থাকবেন, যেটা জানেন ওইটা বলবেন। আজকে আমরা তেলাওয়াতকৃত যে আয়াত সূরা আহকাফ নয় নাম্বার আয়াতটা পড়েছি, আমরা তাফসীর আকারে কথা বলবো ইনশাআল্লাহ। আপনাদের এখনো বড় বড় আলেম যারা আছে তাদের শোনাবে বিস্তারিত সময় নিয়ে, আমার যেহেতু সময় লিমিট করা আছে এই জন্য আমরা প্রবেশ করছি সব বাদ দিয়ে। যে আল্লাহ আমাদেরকে দুপুর বেলা, এখন খাবারের সময় না, আমাদের গোডাউন তো হা হা করছে, কি কথা বল না কেন? এখন যত ভালো কথাই বলি আমাদের আসলে ভালো লাগবে না, তারপরও আপনারা অন্তত ধৈর্য ধারণ করে মনে করেন যে আজকে রোজা আছি, যদিও সকাল নয়টা দশটা একবার খেয়েছেন নাকি, এক বেলা খেয়ে হাফ বেলা রোজা, তা এরকম মনে করে একটু কষ্ট স্বীকার করেন। এই যে মানুষ পিপিলিকার মতো আসতেছে, এটা কোরআনের জন্যে না হামজার জন্যে? কোরআন শরীফ যদি এখানে না থাকতো আর এই অনুষ্ঠানের সাথে যদি কোরআনের সম্পর্ক না থাকতো, হামজা কিসের? হামজার বাপ আসলেও আপনি আসতেন। এই জন্য আজকে থেকে সিদ্ধান্ত নিয়ে বাড়ি যাওয়া লাগবে ভাই, শুধু আসা না। এই মেয়ে লোক ভেতরে কি করে? এটা মেয়ে লোক না, পাগল হোক আর যাই হোক, মেয়ে লোক তো। এই আপনি বাইরে যান, ওরা তুলে ওই মহিলা প্যান্ডেলে দিয়ে দেন, কি বলতে হয় বলো, দেন মেয়েদের ওই জায়গায় পাঠিয়ে দেন।
আমার ভাইরা, মানে তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ, তিরমিজি শরীফের হাদিস। নবীজি বলেন, কোরআনে কারীম যেখানে নেই, কোন মানুষ যদি ভালো হওয়ার নিয়ত সেখানে যায়, আল্লাহ নিজে তাকে খারাপ বানিয়ে দেয়। এখানে আলেম আছে যারা, তাদেরকে জিজ্ঞাসা করেন, দল্লা শব্দ যদি নবী দিতেন, দল্লা দিলেও তো অর্থ হয়ে যেত, বাংলা অর্থ হয়তো আসতো, আপনি নিজেই নিজেকে খারাপ বানিয়ে ফেলেছেন। কিন্তু আদল্লা শব্দ যখন আসে, আদল্লা ইউদিল্লু বাবে ফাল থেকে এর বাংলা অর্থ দাঁড়াবে, আপনি হয়তো ভালো হওয়ার নিয়তে কোনো জায়গায় গিয়েছিলেন, কিন্তু সেখানে কোরআন ছিল না, কোরআনের কর্মসূচি ছিল না।